আজকে আমরা শিখব সহজে কিভাবে স্পোকেন ইংলিশ শেখা যায়। স্পোকেন ইংলিশ বলতে আমি এখানে বলতে চাইছি যে আমরা কিভাবে ইংরাজিতে কিছু কথা আমরা বলতে পারি, কারণ এই ইংরাজি বলার প্রতি অনেকেরই কিন্তু একটা জড়তা থাকে, তা সে যত শিক্ষিত ব্যক্তি হোক না কেন। আছে অনেক ইংরাজিতে যথেষ্ট দক্ষ, ইংরাজি তারা যথেষ্ট জানেন, অথচ দেখা যাচ্ছে যে ইংরাজি বলার সময় তাদের যত জড়তা, ইংরাজিটা ঠিক বলতে পারেন না, কিন্তু লিখতে পারেন। তারা হয়তো পাতার পর পাতা ইংরাজি লিখে যাবেন, মানে শুদ্ধ ইংরাজি, কিন্তু বলার সময় তাদের যত অসুবিধা হয়। আচ্ছা, এটা কেন হয় তা এ বিষয়ে আজ আলোচনা করব। যে এই সাধারণত আমরা বাঙালিরা বা যে কোনো ভাষাভাষীরই হোক, আসলে হয়টা কি যে যখন আমরা কিছু বলি তখন আমাদেরকে প্রথমে সেটা ভাবতে হয় যে কি বলবো, তারপরে কি করি সেটা আমরা মনে মনে ট্রান্সলেট করি, সেটা একটা ইংরাজিতে একটা অনুবাদ করার চেষ্টা করি মনে মনে। তারপরে কি হয়, যখন অনুবাদ করার চেষ্টা করি তখন কিছু গ্রামারের ব্যাপারও আছে, তা সেগুলোও ভাবি। তা এইগুলো করতে করতে অনেকটা সময় নষ্ট হয়ে যায়, আর শেষমেশ দেখা যাচ্ছে সে ইংরাজিটা আর বলাই হচ্ছে না। এটাই হয় অসুবিধা, আর যার থেকেই আসে জড়তা, এটাই মেন সমস্যা। তো তা আসলে করতে হয় কি, আমরা ভাবি কিন্তু বাংলায়, এটা কিন্তু ভাবতে হবে। এই যে ভাবনা, এই ভাবনারও কিন্তু একটা ভাষা আছে। আমরা ভাবি বাংলায়, তারপরে সেটাকে ইংরাজিতে অনুবাদ করি সেই ভাবনাটাকে, তারপর সেটা বলার চেষ্টা করি। কিন্তু না, ভাবতে হবে ইংরাজিতে। কি সেটা কি সম্ভব? হ্যাঁ, ভাবনারও কিন্তু ভাষা আছে। আপনারা দেখবেন যে কোনো ভাষা ছাড়া কিন্তু ভাবা যায় না। এই আমরা বাঙালিরা বাংলা ভাষাতেই ভাবি, ভাবারও মানে ভাবনারও কিন্তু ভাষা আছে। আপনারা দেখবেন যে কোনো যেটা আপনারা ভাবছেন তার পিছনেও কিন্তু একটা ভাষা আছে, মানে ওই বাংলা ভাষাই আছে আর কি। আচ্ছা, তা ইংরাজিতে ভাবতে হবে এবং সেটা বলতে হবে। আচ্ছা, এটা কি অত সহজ? না, সহজ নয়, কিন্তু এটা কিন্তু একটা অভ্যাসের মাধ্যমে আস্তে আস্তে কিন্তু হবে। আর একটা কথা বলি, শুধু ভাবলেই তো হবে না, মানে ইংরাজিতে ভাবলাম, কিন্তু ভাবতে গেলেও তো কিছু ইংরাজি তো জানা দরকার। এখন এখানে কি হয়, যদি আমরা ওই গ্রামারের কথা চিন্তা করি তাতে কিন্তু হবে না। তাহলে গ্রামার ছাড়া আমরা আবার সেটাকে ইংরাজিতেও বা ভাববো কী করে? তা আসলে হয় কি, যেটুকু ইংরাজি আমরা জানি, যে বাক্যগুলি আমরা বলতে পারি বা আমরা লিখতে পারি, মানে আমরা জানি আর কি, সেগুলোকে বারবার বলতে হয়। আমি কিন্তু আমার আগের একটা ভিডিওতেও আমি বলেছিলাম যে ইংরাজি শিখতে হলে যতটা আমরা পড়ি তার থেকে কিন্তু অনেক বেশি আমাদেরকে বলতে হয়, মুখ দিয়ে বলতে হয়, না বললে হয় না। কারণ কি হয়, ইংরাজি যে বাক্যগুলির মধ্যে অনেক হেল্পিং ভার্ব থাকে, মেন ভার্বের আবার তো 5টা রূপ হয়, সেগুলো আবার বিভিন্ন রূপে থাকে। এখন কোনটা কোথায় বসে এটা এর জন্য তো গ্রামার তো আছে, কিন্তু গ্রামারের কথা চিন্তা করে কিন্তু ইংরাজিতে কথা বলা যায় না। তা ক্রমাগত যদি আমরা সেই বাক্যগুলি যদি আমরা উচ্চারণ করি, মানে পড়ার সময়, যখন আমরা এমনি কিছু শেখার সময়, পড়ার সময় সেগুলোকে আমরা মুখ দিয়ে বারবার যদি উচ্চারণ করি, তা কোথায় ওই হেল্পিং ভার্ব বা মেন ভার্বের যে রূপগুলো আছে সেগুলো কোথায় কি বসবে, সেগুলো আমাদের অটোমেটিক আমাদের মানে জিভে সেটা কিন্তু মানে উচ্চারণ হয়ে যাবে। এটা একটা অভ্যাস করতে হবে, ঠিক আছে। আর ভার্বটা ইম্পর্টেন্ট এই জন্যে, কারণ ভার্ব ছাড়া তো কোনো বাক্য গঠন হয় না, তা ওটাই আগে দরকার স্পোকেন ইংলিশের ক্ষেত্রে। তাহলে এখানে আমি কি বললাম যে দুটি পয়েন্ট। এক, ইংরাজিটা আমাদেরকে বারবার এমনি মুখ দিয়ে বলতে হবে, মানে দেখে দেখেই বলবো দরকার হলে, যেটুকু ইংরাজি শিখবো সে আমরা দেখে বলতে পারি, বা একই বাক্য আমরা বারবার বলা আমরা অভ্যাস করব। কারণ অভ্যাস করব কি, কেন অভ্যাস করব, যে ওই কোনটার পরে কি বসে সেটা আমাদের ওই বলাতেই আমরা অভ্যস্ত হয়ে যাব। আর 2 নম্বর, আমাদের ইংরাজিতেই ভাবতে হবে, মনে মনে ইংরাজিতেই ভাবার চেষ্টা করব, তারপরে বলবো। আচ্ছা, তা যেটুকু আমরা সম্ভব আমাদের ইংরাজি বলা সেটুকু ইংরাজি বলবো। প্রথম প্রথম পুরোটা ইংরাজি বলার দরকার নেই, দরকার হলে আমরা মাঝে মাঝে ওর সঙ্গে আমরা বাংলা মিক্স আপ করব। কিছু যেটুকু কঠিন মনে হবে সেটুকু বাংলায় বলবো, আর যেটুকু মনে হবে না আমরা ইংরেজিতে বলতে পারছি সেটুকু ইংরাজিতে বলবো। এটাও কিন্তু কঠিন যে একটা আমার বক্তব্যটা যে কিছুটা বাংলায় বলবো কিছুটা ইংরাজিতে বলবো, এটা অত সহজ নয়। এটাকেও কিন্তু একটা অভ্যাসের মাধ্যমেই কিন্তু আয়ত্ত করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবারে আসি ছাত্রছাত্রীদের কথায়। তারা তো অতটা ইংরাজিতে মানে পোক্ত হয়নি এখনও, অতটা ইংরাজি শেখেনি, তাহলে হঠাৎ করে তারা কিভাবে ইংরাজিতে মানে তারা ভাববে, মানে বলার আগে তো ভাবা। তা এখানে আমার অ্যাডভাইসটা হলো যে তারা যেটুকু ইংরাজি শিখেছে ওই তার মধ্যেই তারা সেটুকুই তারা একটু বলার চেষ্টা করবে, যেটুকু শিখেছে। আর এখন আর একটা সমস্যা হচ্ছে যে কার সঙ্গে বলবে। তা এক্ষেত্রে ভালো হয় যে একই শ্রেণীতে পড়ে দুই বন্ধু বা তিন বন্ধু, তারা নিজেরা যে তাদের যে পাঠ্যপুস্তকে মানে ইংরাজি পাঠ্যপুস্তকে যেটুকু আছে, যা আছে, একটা অনুচ্ছেদ আছে বা কিছু, ওই ভালো হয় ওই WH word দিয়ে যেসব প্রশ্নগুলো থাকে, মানে what, which বা how, when, এইগুলো দিয়ে কিছু বাক্য, কিছু প্রশ্ন প্রায় সব পাঠ্যপুস্তকেই থাকে। তা ওই প্রশ্নগুলো একজন মানে প্রশ্নগুলো করবে আর একজন তার উত্তরগুলো করবে। উত্তর তো ওদের জানা আছে, এটা তো ওদের পাঠ্যপুস্তকের ব্যাপার। তা এভাবে ওরা বারবার মুখ দিয়ে বলবে, বলতে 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 অভ্যাস করবে। তা এতে কি হয়, ওই যে অভ্যস্ত হয়ে গেল, একটা জড়তা ভাঙবে, ঠিক আছে। আর যদি এক্ষেত্রেও যদি না হয়, একটু আগে বললাম যে যেটুকু ইংরাজি বলবে বলবে, তার মধ্যে বাংলা ঢুকিয়ে দেবে। আচ্ছা, এখন যদি তাও যদি না হয়, তাহলে তারা বাংলাতেই বলবে, সেই বাংলা বাক্যের মাঝে মাঝে যেটুকু ইংরাজি পারবে সেইটুকু ইংরাজি ওর মধ্যে ঢুকিয়ে দেবে। সে যে যা বলে বলুক গে যাক, ইংরাজিটা তো শিখতে হবে। তা এইভাবেই অভ্যাসটা করতে হবে, ঠিক আছে। এভাবে আস্তে আস্তে অভ্যাস করলে কী হবে যে দেখা যাবে ভবিষ্যতে কিন্তু এটা কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে। আজ আমার এইটাই বক্তব্য ছিল। Thank you. পরের ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।